নমস্কার ইউটিউব, নমস্কার বন্ধুরা, চলে আসো। আজকে প্রথম চেষ্টা করলাম লাইভে যাওয়ার জন্য, সবাই একটু যুক্ত হও। আশা করি সবাই একটু যুক্ত হবে, সবাই একটু যুক্ত হবে। আশা করি সবাই একটু যুক্ত হয়ে আমার সঙ্গে একটু সবাই পরিচিত হবে, আমিও সবার সঙ্গে একটু পরিচিত হব। সবাই চলে আসো। হ্যালো বন্ধুরা, চলে আসো, আমরা একটু লাইভে যুক্ত হই, তোমাদের সকলের সঙ্গে একটু পরিচিত হই, সকলের সঙ্গে এখন পরিচিত হই। বন্ধুরা একটু যুক্ত হয়ে যাই, আমরা যারা যারা আছি যদি সুযোগ থাকে আমরা প্রথম লাইভে আসলাম। কোনো বন্ধু সবাই একটু চলে আসো প্লিজ, একটু সবাই আসো। হুম বন্ধুরা সবাই একটু চলে আসি, একটু লাইভ করতে থাকি। লাইভে চলে আসলাম, সবাই একটু আসো। কিছুটা সময় আমরা অতিবাহিত করবো, দেখি বন্ধুদের সঙ্গে একটু লাইভের লাইভ শেয়ার করব, একটু কমেন্টস রাখি, একটু সবাই একটু কমেন্টস রাখতে চেষ্টা করি, একটু কমেন্টস করি।
তোমার সবাই বুঝলাম
আরে বউ কমেন্ট করে কত ভাই, নাকি কমেন্টের অপশন বন্ধ রেখে তারপর লাইভে
কই হাই টাচ স্পেশাল চালু আছে, হাইলাইট তৈরি করার টাচ
কই তো না। তুমি মনে হয় এই বন্ধ করে থুইয়েই তারপরে মনে লাইভ করতেছো, বুঝছো? হয় রে বাবু, তাই
তাই
মেবি মানে তিনজনের ফোনে কি একই তো দেখায় নাকি?
হুম তাই
তিনজনের ফোনে কি একটা দেখায়?
এখন এবার কি করবো?
না, ঠিক হয়নি। না না, ঠিক হয়নি। আমি তোমার যা করলাম তাই।
বেরো যেত। হুম।